Hello viewers, আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে নাইম খান। আজকে আপনাদের দেখাবো সুইজারল্যান্ডের এক দারুণ শহর লুসার্নে। তো চলুন দেখি লুসার্নে ঘুরতে গেলে কি কি মজার জায়গা দেখা যায়। ক্যাপেল ব্রিজ। এখন আমরা আছি লুসার্নের সবচেয়ে পরিচিত স্থানে ক্যাপেল ব্রিজে। এই ঐতিহাসিক কাঠের সেতু 1433 সালে নির্মিত হয়েছিল এবং এটি বিশ্বের প্রাচীনতম কাঠের সেতু হিসেবে পরিচিত। এর সৌন্দর্য এবং ইতিহাস দুটোই অসাধারণ। Water tower. Viewers, এটা হলো ওয়াটার টাওয়ার। এটি সেতুর সাথে সংযুক্ত ছিল এবং প্রাচীনকালে শহরের জল সংরক্ষণে ব্যবহার হতো। একদম সুন্দর এবং ঐতিহাসিক স্থাপনা। পুরনো শহর। এখন আমরা চলে এসেছি লুসার্নের পুরনো শহরের রাস্তায়। এখানে ঘুরলে মনে হয় যেন সময়ের পেছনে চলে এসেছি। এখানকার মধ্যযুগীয় স্থাপনা এবং রাস্তাগুলি দেখতে সত্যিই চমৎকার। এবার আমরা আসলাম সুইস লায়ন মনুমেন্টে। এই মূর্তি 1892 সালে তৈরি হয়েছিল এবং এটি সুইজারল্যান্ডের মহান যোদ্ধাদের সম্মানে নির্মিত। দেখতে সত্যিই অসাধারণ। lake lucerne. এখানে নদীর শান্ত জল এবং চারপাশের পাহাড়ি দৃশ্য সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। লেক লুসার্নে আসবেন আর নৌকা ভ্রমণ করবেন না, তা কি হয়? এখানে নদীর শান্ত জল এবং চারপাশের পাহাড়ি দৃশ্য সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা দিবে আপনাকে। এখন আমরা লুসার্নের কিছু রেস্টুরেন্ট দেখব, তাহলে চলুন দেখা যাক। অসাধারণ, সত্যি অসাধারণ। যদি আপনি লুসার্নে আসেন তাহলে এখানকার খাবার ট্রাই করতে ভুলবেন না। এখন আমরা স্থানীয় বাজারে এসেছি। ভিউয়ার্স, চলুন দেখি লুসার্নের স্থানীয় বাজার। এখানে অনেক সুন্দর সুন্দর উপহার এবং কারুকার্য পাওয়া যায়। এছাড়া যদি আপনার সময় থাকে আপনি রিগি বা পিলাটাসের পাহাড়ে যেতে পারেন, যা এখানকার অন্যতম আকর্ষণীয় স্থান। ভিউয়ার্স, আজকে lucerne ব্লগ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে কিছু নতুন তথ্য জানতে সাহায্য করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।